আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, নামটা কি দেখছেন নি? কাতিউশা। একটা ভাব আছে না নামটার মধ্যে, একটা কাট কাট একটা ভাবসাব আছে। তো জিনিসটার কাজটাও কিন্তু কাট কাট। গতকালকে আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম যে বল্লার চাকে ইসাল কিন্তু ঢিলটা মারছে, তবে একটা রং টাইমিং এরা এই কাজটা করে বসছে। একদিকে যখন আমরা দেখলাম রাফা থেকে বীরদের একটা রকেট ঝড় আবারও ইসালের অভ্যন্তরে প্রবেশ করলো, এরপর পরই ইসাল যে কাজটা করলো সেটা হচ্ছে লেবাননের একটা শিবির, যেখানে শিবির মানে হচ্ছে যে মানে হিজুদের একটা বড়সড় প্রশিক্ষণ শিবির বা তাদের স্পেশাল কিছু টিম মেম্বার যে অঞ্চলগুলোতে আছে সেখানে একটা বিমান হামলা চালাইলো। এর পরপরই আমি বলছিলাম যে হিজুরা কিন্তু ভাই ছাড় দিবে না। 24 ঘন্টারও অল্প সময়ের মধ্যে ইসরায়েলকে পাল্টা জবাব দিয়েছে আমাদের হিজুবীররা কাতিউশার মাধ্যমে। কি এই কাতিউশা সেটাও আপনাদেরকে জানাবো। ইরান সমর্থিত আমাদের হিজুবীররা বলছে গতকালকের হামলার প্রতিবাদে তারা লেবাননের পূর্বাঞ্চলে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে বেশ কয়েকটি কাতিউশা রকেট দিয়ে আবারও হামলা চালিয়েছে। লেবাননে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধে শহীদদের স্মরণে আপনার গোলান মালভূমির ইসালি ওই ঘাঁটিতে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে আমাদের হিজুরা। এবার চালাইছে কোথায়? ইসালের যে গোলান মালভূমি নিয়ে দীর্ঘদিন যাবত একটা বিরোধ চলছে সিরিয়াতে। লেবাননের সরকারি মিডিয়াটা বলছে যে দেশটির পূর্বাঞ্চলে আপনার ভোরবেলায় ইসরায়েলের হামলায় 3 বেসামরিক লোক আহত হয়েছিল। তবে আপনার এই হামলার পরে আমাদের হিজুদের একটি সামরিক কম্পাউন্ডে তারা আঘাত এনেছে। আর এই হামলার এগেনস্টে আবার আমাদের হিজুরা ইসরায়েলের নাফা ঘাঁটিতে গোলান বিভাগের যে সদর দপ্তর আছে সেখানে অর্ধ শতাধিক কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। গ্রুপটি বলছে এটি লেবাননের বেইকা অঞ্চলকে লক্ষ্য করে শত্রুদেরকে হামলার জবাব দেওয়া হলো। আর এই কাতিউশা হামলার জবাবে যা আমাদের বীররা যে হামলা চালিয়েছে সেখানে বেকাতে আপনার যে সামরিক সদর দপ্তর আছে সেটা ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। বীরদের দেওয়া বক্তব্য হচ্ছে সেখানে আহত এবং নিহতর সংখ্যা ঘটেছে। আর বীরদের থেকে বাঁচার জন্য, মানে যখন একটা রকেট হামলা হয়, ইসাল স্বাভাবিক পয়সাওয়ালা একটা রাষ্ট্র, তারা করে কি কোথাও কোনো সামরিক ঘাঁটি যখন করে সেখানে গিয়ে বাংকার তৈরি করে। বাংকার বোঝেনি তো, এক একটা বাংকার সেই লেভেলের তৈরি। এমনও বাংকার আছে যেগুলোতে পারমাণবিক বোমার আক্রমণ হলেও কিচ্ছু হবে না, যেগুলো পুতিন বানাই রাখছে। সো ইসালও করে কি, এরা জানে যে আমাদের বীরদের হাতে এখন নানান ধরনের অত্যাধুনিক প্রযুক্তির মেশিনারিজ আছে, ড্রোন আছে, ক্ষেপণাস্ত্র আছে। সো এগুলো আঘাত করলে ইট পাথরের বা যে দালান ভবনগুলো আছে সেগুলোতে এগুলা সুরক্ষিত হবে না, বাঁচতে পারবে না। সো তারা করে যখন পরিস্থিতি নমুনা হয়, এদের তো আগে রাডার সিস্টেম আছে, ওই কাতিউশা আসার আগেই একটা সাইরেন বাজতে শুরু করে, যে যেখানেই থাকে এই বাংকারগুলোর বিভিন্ন মুখ তৈরি করে রাখে, সে বাংকার দিয়ে দৌড়ে সবগুলো মাটির নিচে চলে যায়, মানে ইঁদুরের গাতার মতন গর্তের মধ্যে ঢুকা যায়। তো উপরে যা থাকে সেগুলো ক্ষয়ক্ষতিগ্রস্ত হলেও এদের সেনাবাহিনীর কিন্তু ওই রকম ক্ষয়ক্ষতিটা হয়নি। তো কাতিউশের আঘাতেও সামরিক অবকাঠামোগুলো ক্ষয়ক্ষতিগ্রস্ত হলেও ইসালি সেনারা আহত বা নিহত হয় নাই ওইভাবে। এটা হচ্ছে ইসরায়েলের বক্তব্য যে হামলা হয়েছে, সাথে সাথে সাইরেন বাজার সাথে সাথে তাদের সেনারা নিরাপদ আশ্রয়ে অবস্থান নিয়েছে, মানে বাংকারের ভেতর ঢুকে গেছে। আর হিজুদের বক্তব্য যে এই যে গতকালকে যে ঘটনা ঘটেছে বা আপকামিং যে ঘটনাগুলো আসবে, রাফাকে কেন্দ্র করে যে যুদ্ধ চুক্তি বা বিরতি বাতিল হয়ে গেছে, এগুলার জন্য পাল্টা জবাব হিজুদের পক্ষ থেকে দেওয়া হবে। তবে আমি একটা জিনিস আসলে বুঝি না, ইরানের কি সমন্বয়ের অভাব নাকি অন্য কিছু? ইরানের তো 4টা 5টা দেশেই নিজস্ব টিম আছে। সো আমার মনে হয় যে টিমগুলো একত্রিত হয়ে একটা টাইম বা দিনক্ষণ ঠিক করে তারা তাদের মনে করলেন এই খেলাটা শুরু করুক, তাহলে হবে কি, ইসাল একা কয় দিকে খেলবে বলেন? মেশিনারিজের কিন্তু এতটা যে ভরপুর তাও না, শর্টেজ আছে। কিন্তু আলাদা আলাদা সবাই ব্যাট বল করতে আসলে হবে কি, যে বলটা মারছে ওইটার ইসাল আবার ব্যাট করতেছে, আবার আরেকদিকে খেলার সুযোগ পাচ্ছে। সো সামথিং একটা বড় টেস্ট খেলা কিন্তু এখানে আনতে হবে যে সবাই একসাথে টিম মেম্বাররা আমরা খেলবো। তখন ইসাল এই খেলাটাকে প্রতিরোধ করা তাদের জন্য কষ্টকর হবে। ভেতরে এই চিন্তা করবে যে এই টিমের বিরুদ্ধে লড়াই করে জয় আনাটা সহজ না, ঝুঁকতে হবে। ইনশাআল্লাহ সামনে আরও বড় কিছু হবে। আসসালামু আলাইকুম।